সবুজে ভরা জঙ্গল, সূর্য কিরণ দিয়ে আলো পড়ছে। এক জঙ্গলে বাস করত একটি গর্বিত হাতি। সে নিজেকে মনে করত জঙ্গলের রাজা। হাতি হেঁটে গাছ ভেঙে দিচ্ছে। অন্যান্য ছোট প্রাণীরা ভয়ে লুকিয়ে। হাতি হটে আর গাছ ভেঙে দেয়। ছোট প্রাণীরা তার সামনে যেতে সাহস পায় না। ছোট পিঁপড়া জঙ্গলের পথ দিয়ে চলে। এই খুদে, আমার পথে হাঁটছ কেন? পিঁপড়া স্থির হয়ে দাঁড়ায়। আমি তো কেবল খাবারের খোঁজে যাচ্ছি, তোমার কোনো ক্ষতি করিনি। হাতি হেসে পিঁপড়ের দিকে তাকায়। তুমি তুমি আমার সঙ্গে কথা বলছো? এক পা ফেললেই তুমি মাটির সঙ্গে মিশে যাবে। পিঁপড়া মাথা নাড়ে। শক্তি বড় কথা নয় ভাই, বুদ্ধি আর সাহসও দরকার। হাতির চ্যালেঞ্জ ছুড়ে দেয়, চলো দেখা যাক কে বেশি শক্তিশালী। পিঁপড়ে চুপচাপ হাতির কাছে যায়। পিঁপড়ে তার বুদ্ধি ব্যবহার করে হাতির কানে ঢুকে গেল। হাতি কান ধরে ব্যথায় চিৎকার করছে, গাছের সঙ্গে মাথা ঠুকছে। আ, আমার কান, আমার কান! পিঁপড়া বেরিয়ে আসে। এখন বুঝলে, ছোট বলেই দুর্বল নয়। হাতি লজ্জিত হয়ে মাথা ন্যাড়া করছে। ভাই পিঁপড়া, ক্ষমা করে দাও, আমি তোমাকে ছোট ভেবেছিলাম। পিঁপড়া হাসছে, হাতি শান্ত হয়ে বসেছে। সবাইকে সম্মান দাও, ছোট বড় নয়, সবাইরই নিজ।